আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে একটা বিশাল শ্রেণীর মৌলবাদী গ্রুপ রয়েছে, একটা দুটো নয়, শত শত। শেখ হাসিনার জমানাতে এদেরকে নিয়ে নানা রকম যাকে বলা হয় ঘটনা ঘটেছে, নানা রকম কল্পকাহিনী হয়েছে এবং এই যে মৌলবাদী, এই মৌলবাদী শব্দটি ব্যবহার করে অনেক বিদগ্ধ আলেম ওলামা এবং যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, ধর্মভিত্তিক রাজনীতি করেন, তাদের অনেককে আওয়ামী লীগ সরকার দমন পীড়ন করেছে। এটি মূলত মূলধারা যারা রাজনীতি করেন তারা এই ধর্মের যে মৌলবাদ বা কনজারভেটিভনেস, এটি সম্পর্কে বেশিরভাগ ক্ষেত্রেই জানেন না। দ্বিতীয়ত, মৌলবাদের যে এক্সট্রিম অংশটি, যেটিকে জঙ্গিবাদ বলা হয়, সেই জঙ্গিবাদ সম্পর্কেও যেমন অনেকের ধারণা নেই। এখন আমাদের দেশের মূল ধারাতে যারা রাজনীতি করেন, প্রকাশ্যে রাজনীতি করেন, যেমন ধরেন জামাত, হেফাজত, তারপর চরমোনাই পীর সাহেব থেকে শুরু করে এরকম অসংখ্য ইসলামী সংগঠন রয়েছে, যারা প্রকাশ্যে এই রাজনীতি করেন, আপনি তাদেরকে মূলত এই মৌলবাদের সংজ্ঞায় ফেলতে পারেন না। কিন্তু কি হলো, এদেরই মধ্যে, অর্থাৎ এই বড় বড় ইসলামপন্থী রাজনৈতিক দল বা এই যে ইসকনের কথা আমরা বলি, ইসকন একটা প্রকাশ্য সংগঠন, এখন সেই ইসকনের মধ্যে দেখা গেল অনেক ছোট ছোট গ্রুপ রয়েছে, বা বাংলাদেশের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে অনেক ছোট ছোট গ্রুপ রয়েছে। তো তারা একটা মতাদর্শ নিয়ে, মতবাদ নিয়ে বিতর্ক করে। এই হাদিসটা নিয়ে একটা বিতর্ক করলো, কোরআনের একটা আয়াতের তাফসীর নিয়ে বিতর্ক করলো, কিংবা রাম রাজত্ব নিয়ে, গোমূত্র নিয়ে বিতর্ক করলো। মানে আমি এখানে মৌলবাদটা যে কেবলমাত্র ইসলামের মধ্যে আছে তা না, এটা বৌদ্ধদের মধ্যে আছে, খ্রিস্টানদের মধ্যে আছে, তারপরে ইহুদিদের মধ্যে আরও অনেক বেশি ফান্ডামেন্টালিস্ট যারা রয়েছেন মধ্যপ্রাচ্যে, আপনারা জানেন যে ইহুদিদের মধ্যে এই উগ্রবাদটা সবচেয়ে বেশি। তারপর অনেক ছোট ছোট, মানে শিখদের মধ্যে আছে, জৈনদের মধ্যে আছে, অগ্নিউপাসকদের মধ্যে আছে, মুসলমানদের মধ্যে যে শিয়া আছে, শিয়াদের মধ্যে আবার উগ্রবাদ আছে, সুন্নিদের মধ্যে আছে। তো আমি আজ যে বক্তব্যটা দিচ্ছি অ্যাজ এ হোল, অর্থাৎ আমাদের এই 18 কোটি মানুষের মধ্যে যে ধর্ম, বর্ণ, সম্প্রদায়, হোক সেটা ইসলাম কিংবা বৌদ্ধ খ্রিস্টান, হোক সেটা নোয়াখালীর কিংবা হোক সেটা ফরিদপুরের কিংবা পটুয়াখালীর, ডাজ not matter. মানে যারা একটা মৌল চিন্তা ভাবনা করে, এবং মৌল বা মৌলিক যে শব্দটি, এটা শুনতে ভালো শোনায়, কিন্তু মৌলিকের বিষয়টি হলো যে আপনি প্রকৃতিতে কিন্তু মৌলিক পদার্থ একেবারে খুব অল্প থাকে, 105টি বা 6টির মতো মৌলিক পদার্থ রয়েছে এই পৃথিবীতে। এবং এই মৌলিক পদার্থের যে আরেকটা কাছাকাছি শব্দ ইংরেজিতে আমরা বলি, সেটা হলো হোমোজেনিয়াস, অর্থাৎ একই জিনিস দিয়ে তৈরি করা এবং ওখানে এরকমভাবে তৈরি করা যে ওর মধ্যে আর অন্য কোনো পদার্থ আপনি ঢুকাতে পারবেন না। তো মানুষের যে চিন্তা এবং হিউম্যান বডি, এটা একটা ইউনিক ইঞ্জিনিয়ারিং। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বহু মত, পথ, আদর্শ, চিন্তা, চেতনা, মানে তামাম বিশ্ব ব্রহ্মাণ্ডকে, এই পৃথিবীর যা কিছু আছে সব কিছু একটি মানুষের শরীরে এবং একটি মানুষের মনে এবং হৃদয়, মন, মস্তিষ্কে ঢুকানো সম্ভব। এভাবে আল্লাহ এই মেশিনটা তৈরি করেছেন। যখন এই মানুষ তার আশরাফুল মাখলুকাতের যে উদারতা, সেই উদারতাটা সে অস্বীকার করে সে একটা নির্দিষ্ট শব্দ, ওয়ার্ড, একটা মতাদর্শের মধ্যে তার চিন্তা, চেতনা, কর্ম সে আবদ্ধ করে ফেলে। দ্বিতীয়ত সে যে কাজটি করে যে সে ওর বাইরে যাবে না, আর তার মতের বিরুদ্ধ যদি কেউ কথা বলে, আচরণ করে, তাকে সে শ্রেণীর শত্রু মনে করে। এবং পরবর্তীতে সে যখন আরও এক্সট্রিম পর্যায়ে যায়, তার সেই মতাদর্শটিকে সে বাস্তবায়ন করার জন্য সে তার নিজের জীবন দিতে সে উদ্গ্রীব হয়ে পড়ে, আর অন্যের জীবন নেওয়ার জন্য সে পাগল হয়ে যায়। এই পুরো প্রক্রিয়াটিকেই আপনি মৌলবাদ বলতে পারেন। এখন এই মৌলবাদ সিরাজ শিকদার চালু করেছিল সর্বহারার মাধ্যমে। এই মৌলবাদ শ্রেণীশত্রু খতম করো চারু মজুমদার করেছিলেন নকশাল আন্দোলনের মাধ্যমে। তারপর আরও অনেকে, মানে যারাই সন্ত্রাস করেছে। এরপরে একটা গ্রুপ ছিল যাদেরকে আত্মহননকারী গ্রুপ, প্রায় 200 ইয়ার্স যাবৎ তারা অ্যাসাসিনেশন গ্রুপ হিসেবে পরিচিত ছিল। মধ্যযুগে সেই 200 বছর ধরে তারা পৃথিবীর সব জায়গাতে বড় বড় রাজদরবারে তারা এই নিজেদের দ্বারা, নিজেদের লোকজনদের দ্বারা তারা করতে কি সেখানে বিভিন্ন রাজা মন্ত্রীদেরকে ইচ্ছামতো মেরে ফেলতো। এবং এই জন্য সেই আন্দোলনের যারা নেতা তারা বিশাল একটা শ্রেণী মানে তৈরি করে ফেলেছিল, যারা নিজেদের জীবন দিতে এবং অন্যের জীবন নিতে এক মিনিটও চিন্তা করেন। এবং মানবজাতির ইতিহাসে এরাই সবচেয়ে বড় আত্মহননকারী গ্রুপ। এই যে এখন আত্মঘাতী যে গ্রুপগুলো দেখেন না, ওটা শুরু হয়েছিল সেখান থেকে। এখন বাংলাদেশে বেশ কয়েকটি ইনসিডেন্ট ঘটেছে, অনেকগুলো ঘটনা ঘটেছে এবং অনেকগুলো ঘটনা আপনি চিন্তা করেন যে বিএনপি জমানাতে বাংলাদেশের সমস্ত কোর্ট কাচারিগুলোতে একসঙ্গে যে বোমা হামলা হলো, এটা আপনি কিভাবে, কারা করেছে? এটা কি জামাত করেছে? অবশ্যই না। বিএনপি কি এটা করেছে বা বিএনপি চেয়েছে? করেনি। আওয়ামী লীগ করেছে? করেনি। তো কারা এই বোমা হামলা করেছিল যে একই সঙ্গে বাংলাদেশের 64টা জেলার 64টা কোর্টে একই সঙ্গে বোমা হামলা করেছিল? এখন তারা তো মরে যায় নাই, তারা সেই যে কনজারভেটিভনেসটা আছে, সেই কনজারভেটিভনেসটা তারা ত্যাগ করেনি, বরং তারা আরও মানে যাকে বলে প্রজনন ঘটিয়ে আরও উগ্রবাদী হয়ে তারা জলে স্থলে অন্তরিক্ষে তাদের সেই আক্রমণ পরিচালনা করার জন্য নিজেদের দল ভারী করেছে। এই মৌলবাদী গ্রুপের ইউটিউবার আছে, এদের ফেসবুকার আছে, এদের ব্যবসায়ী আছে, এদের ইঞ্জিনিয়ার আছে, এদের সরকারি কর্মকর্তা আছে, আর অনেক কিছু আছে। তারা এখন সেই বিএনপি সেই যে বোমা হামলা যে সময়টাতে ঘটিয়েছিল তার চেয়ে এখন অনেক বেশি শক্তিশালী। দ্বিতীয়ত, ওই যে বাংলা ভাই শায়েখ আব্দুর রহমান কিংবা আওয়ামী লীগ আমলের যে আনসারুল্লাহ বাংলা টিম কিংবা উদিসির যে সমাবেশ হামলা, রমনার বটমূলে যে হামলা হলো, এই জিনিসগুলো আমাদের যে বাংলাদেশে মৌলবাদ আছে কিংবা এই যে হলি আর্টিজানে যে ঘটনা ঘটলো, এটা তো দুনিয়া কাঁপানো একটা ঘটনা। এটাকে আপনি কি বলবেন? সমাজের একেবারে সে ঊর্ধ্ব স্তরে, মানে যাদেরকে এলিট বলা হয়, তাদের মধ্যে মৌলবাদ ঢুকিয়ে দিয়ে সব ধনীর দুলালদেরকে এনে হলি আর্টিজানে যে ঘটনাটা ঘটানো হলো, এর ফলে কি হলো আপনি দেখেন, এদের বাড়াবাড়ির ফলে বাংলাদেশের 5 স্টার হোটেল বলেন, গুলশান বলেন, বনানী বলেন, মন্ত্রী পরিষদ বলেন, ক্যান্টনমেন্ট বলেন, কোনো জিনিস হলি আর্টিজানের ঘটনাটাকে যদি আপনি কগনিজেন্স নেন, তাহলে আপনি এদের মানে আক্রমণের বাইরে কোথাও নিরাপদ নন এই বাংলায়, সেটা ক্যান্টনমেন্ট হোক কিংবা প্রধানমন্ত্রীর কার্যালয় হোক। আর এদেরকে যদি অ্যাভয়েড করতেছেন যে না, তাহলে আপনাকে মনে করতে হবে যে পুরোটাই শেখ হাসিনার একটা নাটক। কিন্তু যদি নাটক না হয়, এখানে যদি বিন্দু মাত্র সততা থাকে এবং সত্যতা থাকে, তাহলে আপনাকে ভয় পেতে হবে, প্রচণ্ড ভয় পেতে হবে।
এবং আওয়ামী লীগ যে ব্যাড ওয়েতে 15 বছর ধরে এই মৌলবাদকে দমন করার চেষ্টা করেছে, আওয়ামী লীগ দমন করতে না পেরে এটাকে জাস্ট ছাই চাপা দেওয়ার মতো একটা পরিস্থিতি তারা তৈরি করে ফেলেছিল, not more than that. আমি জেলখানাতে ছিলাম 50 দিন এমপি হিসেবে, আমি দেখেছি এদেরকে খুব কাছের থেকে দেখেছি। তো তাদেরকে ছাই চাপা দিয়ে রাখা হয়েছিল আওয়ামী লীগ জমানাতে। এবং যেটা হলো সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে এদের প্রতি অনেকটা সফটেন করে ফেলানো হয়েছে। যেমন একজন বিখ্যাত আলেমকে ধরা হয়েছে, যিনি জীবনে কখনো উগ্রবাদকে প্রশ্রয় দেননি, কিন্তু তাকে উগ্রবাদের মদতদাতা হিসেবে ধরা হয়েছে। এখন যখন সেই লোকটি জেল থেকে বেরোলো, দেখা গেল সেই উগ্র গ্রুপের 10 জন লোক তার সাথে দেখা করলো, হুজুর আপনার প্রতি অন্যায় করা হয়েছে, জুলুম করা হয়েছে। তখন সে সঙ্গত কারণেই তাদের সঙ্গে নরম ব্যবহার করলো, সম্পর্ক না রাখতে চাইলেও অন্তত পক্ষে ওই হুজুর যিনি ছিলেন তাকে নিউট্রাল করে দেওয়া হলো। তো এইভাবে পুরো মৌলবাদের একটা বাংলাদেশে বিশাল নেটওয়ার্ক গড়ে উঠেছে। এখন এই নেটওয়ার্কের সাথে আইএস আছে, এই নেটওয়ার্কের সাথে হিজবুত তাহরির আছে, এই নেটওয়ার্কের সাথে আল কায়দা আছে, এই নেটওয়ার্কের সাথে তালেবান আছে, আরও অনেক কিছু আছে। এই নেটওয়ার্কের সাথে ইসকন আছে, এই নেটওয়ার্কের সাথে আরএসএস আছে, নরেন্দ্র মোদীর বিজেপি আছে, অনেক বিদেশি রাজনৈতিক সংগঠন আছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, র আছে, আইএসআই আছে, সিআইএ আছে। মানে এই 18 কোটি মানুষের যে একটা বিশাল মার্কেট, আপনি যদি পার ক্যাপিটা এখন আমাদের যে ইনকাম $2,500 ধরেন, সরকারি হিসাবে $2,500 মানে আপনার প্রায় বর্তমান মার্কেট 3 লাখ টাকা মাথা পিছু আয়। তো এখন রিক্সাওয়ালার যদি ঘরে 4 জন লোক থাকে অন অ্যাভারেজে, বা 5 জন লোক থাকে একজন রিক্সাওয়ালা, তো সে যতই দরিদ্র হোক না কেন সরকারের হিসাব অনুযায়ী 15 লক্ষ টাকা তার প্রতি মাসে ইনকাম, প্রতি বছর ইনকাম অন অ্যাভারেজে। তাহলে সে সেই 15 লক্ষ টাকা মানে মাসে সে প্রায় 1.5 লক্ষ টাকার মতো বা 1.25 লক্ষ টাকার মতো সে আয় রোজগার করে একটা রিক্সাওয়ালা। কিন্তু তার প্রকৃত আয় হয়তো 20,000 টাকা, তা বাকি টাকা কার কাছে আছে? আমার কাছে আছে, আপনার কাছে আছে, টাকা তো আমাদের কাছে আছে। তো এই আমাদের কাছে যে এত টাকা, 18 কোটি মানুষের $2,500 করে পার ক্যাপিটা ইনকাম, আজকে নবজাতক শিশু থেকে শুরু করে বৃদ্ধ তারা এবং ভিক্ষু, মানে সবাইকে হিসাবের মধ্যে ধরে এই যে বিশাল টাকা, এই টাকাকে কেন্দ্র করে একটা মার্কেট আছে, রাষ্ট্রীয় মার্কেট আছে, তারপরে অরাষ্ট্রীয় মার্কেট আছে। এই মার্কেটকে কেন্দ্র করে আন্ডারওয়ার্ল্ড আছে, মাদক আছে, আন্তর্জাতিক ব্যবসা আছে, টেন্ডার আছে, প্রাইভেট এন্টারপ্রেনার আছে, সব মিলিয়ে এখানে এই মার্কেট দখল করার জন্য দেশি বিদেশি বহু চক্র আছে। এবং তারা করে কি, এই সকল যারা উগ্রবাদী তাদেরকে ব্যবহার করে এই সমাজটাকে যত অস্থির, এখানে যত আনস্ট্যাবিলিটি তৈরি করতে পারে, একটার পর একটা সরকার পতন হবে, তারপর মানুষ তো যার যার প্রয়োজনে কাজ করবেই। বাংলাদেশে এই ইউনূস সরকার থাকুক, শেখ হাসিনা সরকার থাকুক, বিএনপি আসুক, ডাজ not matter, মানুষ তার কাজ করবে জীবন বাঁচার জন্য। এবং ওই যে যারা উৎপত্তি আছে তারা এই উগ্রবাদকে সবসময় বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে থাকে। তো বাংলাদেশের এই যে গ্যাংটা, এই গ্যাংটার সঙ্গে বিএনপির কখনই সুসম্পর্ক ছিল কিনা আমি জানি না, যেহেতু আমি এই দলে খালি একটা নমিনেশন নিয়েছি, কিন্তু দলের ভিতরে আমার কখনই ঢোকার সুযোগ হয়নি, আমি বাইরে থেকে বুঝতে পারি না। কিন্তু যা দেখি বাইরে থেকে দেখি সেটা হলো যে যখন বিএনপি বিরোধী দলে ছিল তখন সকলেরই একটা সহানুভূতি ছিল বিএনপির প্রতি। কিন্তু হাল আমলে এই গত 1-1.5 মাস ধরে দেখা যাচ্ছে যে এই উগ্রবাদীদের সবাই মোরলেস বিএনপিকে এখন জাত শত্রু মনে করছে, বিএনপিকে সাত মনে করছে, এবং বিএনপি যেন ক্ষমতা আসতে না পারে, বিএনপির ক্ষমতা প্রলম্বিত হয় এবং বিএনপির ঘাড়ে ভর করে যেন আরও বড় দুর্ঘটনা ঘটাতে পারে, এই সব মিলিয়ে মৌলবাদীরা যে চক্রান্ত করছে সেটা পোশাকি অপোশাকি, দিনে রাতে, পর্দার আড়ালে পর্দার সামনে, ক্ষমতার কেন্দ্রে ক্ষমতার পেছনে, তাদের যে টোটাল নেটওয়ার্কটা এখন বিএনপির বিরুদ্ধে কাজ করছে। বিএনপি কি সেই বিষয়টা বুঝতে পেরেছে? আর যদি বুঝতে পেরে থাকে তাহলে তারা কি কোনো ব্যবস্থা নিয়েছে কিনা এইটা আমি জানি না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।